কেউ শাসনের নামে করছে শোষণ, স্বাধীন বলেও পরাধীন। কেউ মানবতার নামে নিচ্ছে কেড়ে, ফুলে উঠেছে দিন দিন। কেউ শাসনের নামে করছে শোষণ, স্বাধীন বলেও পরাধীন। কেউ মানবতার নামে নিচ্ছে কেড়ে, ফুলে উঠেছে দিন দিন। কেউ দুর্নীতি কবলে নিজেকে পেঁচিয়ে মনোবল করে খেলা। বলো কে বাঁচাবে এদেশকে, হায় উঠবে কি নতুন বেলা? কেউ দুর্নীতি কবলে নিজেকে পেঁচিয়ে মনোবল করে খেলা। বলো কে বাঁচাবে এদেশকে, হায় উঠবে কি নতুন বেলা? উঠবে কি নতুন বেলা, উঠবে কি নতুন বেলা? কেউ বিচারের নামে করছে প্রহসন, ক্ষমতায় স্বার্থ হাসিল। কেউ সততার নামে দিচ্ছে ধোকা, সন্ধি করেও গরমিল। কেউ বিচারের নামে করছে প্রহসন, ক্ষমতায় স্বার্থ হাসিল। কেউ সততার নামে দিচ্ছে ধোকা, সন্ধি করেও গরমিল। কেউ কালো টাকার জাল বিছিয়ে গড়ছে দামি প্রাসাদ। কেউ হালাল পথে চললেও পরে পায় না জীবনের স্বাদ। কেউ কালো টাকার জাল বিছিয়ে গড়ছে দামি প্রাসাদ। কেউ হালাল পথে চললেও পরে পায় না জীবনের স্বাদ। কেউ ধর্মের নামে কর্ম বাড়িয়ে হাসছে যে দিল খোলা। বলো কে বাঁচাবে এ দেশকে, হায় উঠবে কি নতুন বেলা? বলো কে বাঁচাবে এ দেশকে, হায় উঠবে কি নতুন বেলা? বলো কে বাঁচাবে এ দেশকে, হায় উঠবে কি নতুন বেলা? উঠবে কি নতুন বেলা, উঠবে কি নতুন বেলা? কেউ দাপটের নামে দেখায় ভয়, সেবার ছলে ধাওয়া। কেউ ঘাম জড়িয়ে জ্বলে ছারখার, জুটে না যে তার খাওয়া। কেউ দাপটের নামে দেখায় ভয়, সেবার ছলে ধাওয়া। কেউ ঘাম জড়িয়ে জ্বলে ছারখার, জুটে না যে তার খাওয়া। কেউ আধারে ডুবে লগ্নতা রূপে সবার কাছে দামি। কেউ হকের আওয়াজ আনলে মুখে কারাগারে জীবন ভূমি। কেউ আধারে ডুবে লগ্নতা রূপে সবার কাছে দামি। কেউ হকের আওয়াজ আনলে মুখে কারাগারে জীবন ভূমি। কেউ শিয়ালের বেশে রক্ত চুষে সাজায় রঙের মেলা। বলো কে বাঁচাবে এ দেশকে, হায় উঠবে কি নতুন বেলা? বলো কে বাঁচাবে এ দেশকে, হায় উঠবে কি নতুন বেলা? বলো কে বাঁচাবে এ দেশকে, হায় উঠবে কি নতুন বেলা? উঠবে কি নতুন বেলা, উঠবে কি নতুন বেলা? কেউ জনতার মুখে দিও লাথি ঘুরছে বুক ফুলিয়ে। কেউ আজের মঞ্চে হচ্ছে হয়রান নবীর ওয়ারিশ হয়ে। কেউ জনতার মুখে দিও লাথি ঘুরছে বুক ফুলিয়ে।
কেউ ওয়াজের মঞ্চে হচ্ছে হয়রান নবীর ওয়ারিশ হয়ে।
কেউ চুরি করে হয় না চোর, থেকেও দেহে কাদা। কেউ উগ্রতাকে বাহানা দিয়ে বলে তার মন সাদা। কেউ চুরি করে হয় না চোর, থেকেও দেহে কাদা। কেউ উগ্রতাকে বাহানা দিয়ে বলে তার মন সাদা।
কেউ স্বাধীনতার 50 পেরুলেও পায়নি স্বাধীনতা। বলো কে বাঁচাবে এ দেশকে হায়, উঠবে কি নতুন বেলা?
বলো কে বাঁচাবে এ দেশকে হায়, উঠবে কি নতুন বেলা? বলো কে বাঁচাবে এ দেশকে হায়, উঠবে কি নতুন বেলা?
উঠবে কি নতুন বেলা, উঠবে কি নতুন বেলা? কেউ শাসনের নামে করছে শোষণ, স্বাধীন বলেও পরাধীন। কেউ মানবতার নামে নিচ্ছে কেড়ে, ফুলে উঠেছে দিন দিন। কেউ শাসনের নামে করছে শোষণ, স্বাধীন বলেও পরাধীন। কেউ মানবতার নামে নিচ্ছে কেড়ে, ফুলে উঠেছে দিন দিন।
কেউ দুর্নীতি কবলে নিজেকে পেঁচিয়ে মনোবল করে খেলা। বলো কে বাঁচাবে এ দেশকে হায়, উঠবে কি নতুন বেলা? কেউ দুর্নীতি কবলে নিজেকে পেঁচিয়ে মনোবল করে খেলা। বলো কে বাঁচাবে এ দেশকে হায়, উঠবে কি নতুন বেলা?
উঠবে কি নতুন বেলা, উঠবে কি নতুন বেলা?